সকালের নাস্তা করলাম। আমি ভুলে ফোন রেখে গিয়েছিলাম রুমে, ওটা নিতে এসেছিলাম। এখন নিচে যাব। বাই। ফোন আর জামা রেখে চলে এসে পড়েছিলাম, এখন আবার এসে পড়েছি। অনেক সাউন্ড। আর তাজরি এখনো খেলা করছে। আমার চা, আর এনারা চা খেয়ে ফেলেছে।
আমাদের শেষ।
ফোন আনতে আনতে ওনাদের চাও খাওয়া শেষ।
আমরা কি তোমার মতো শরবত খাই নাকি? তুমি অনেক শরবত খাইবে আর আমগো শেষ। দেখো
গরম আছে, দেখো ধোঁয়া উঠে, দেখা যায় গাইস, ধোঁয়া ধোঁয়া দেখা যায় না আসলে।
একটু না, একটু না। এই
আমাদের প্ল্যান ছিল রাত না সকাল 8টা বাজে বিচে যাওয়ার। এখন কয়টা বাজে? কয়টা বাজে?
11:30 11:30 বাজে।
সকাল 8টা বাজে বের হয়ে কেমন লাগছে?
রোদ, এমন রোদ মনে হইতেছে কি জানি 12টা হয়ে গেছে।
12টাই তো বাজে।
12টা, পুরা জ্বালানি পুরানি রোদ।
আমরা দিনের বেলা বিচে যাচ্ছি।
জাম করে দেখে আরো।
ও বেবি, তোমার মন খারাপ কেন? বেবি বেবি তোমার মন খারাপ কেন?
আজকে আমার মন ভালো নাই, আজকে আমার মন ভালো নাই।
কি কি নাচ দিছে রে? নাচে
মন ভালো হয়ে যাবে সাগর পাড়ে গেলে।
অনেক ভালো হয়েছে।
যাই
দেখো বাতাসে একেবারে জামান ভাইয়ের উপরে হেলান দিয়া বইছে।
ওরে আমি এখন নায়িকা বানা দিই, দাঁড়াও।
ওরে সেই রে,
আমার নায়িকা, আমার নায়িকা বানা দিই। আমার হাসে তোমারটা আমি পড়ে ফেলেছি, আমি পড়ে ফেলেছি। দিব না, দিব না।
বেবি না করো কেন?
বাংলা নাটক করে। ইয়েস,
আমি বারবার প্রেমে পড়ে যাই।
কত মজা পাইতেছে।
হ্যাঁ, ওই যে জামান ভাই আমার পাবলিক টয়লেট ভিডিও করতে গেছে, করতেছে।
14 ঘন্টা লাগবে।
এসে পড়েছি আমরা, এসে পড়েছি। আউ
বাবারে বাবা, শৈল মূল জইলা পড়ে গেল গা।
রোদ মা গো মা, এটা বলে শীতের দিন।
এই যে ল ল ল,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের Cox's bazar এর সেকেন্ড ডে, আর আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করতে চাচ্ছিলাম। যারা কিনা 31st নাইটটা Cox's bazar এ করতে চান তাদের জন্য ইনফরমেশনটা খুবই হেল্পফুল হবে আশা করি। আপনারা যারা Cox's bazar এ 31st data পালন করতে চান তারা অবশ্যই হোটেল বুকিংটা কমপক্ষে 2 সপ্তাহ আগে থেকে দিয়ে রাখবেন, কারণ নিউ ইয়ারের জন্য সব হোটেল বুকিং হয়ে থাকে।
এত মানুষ
আমরাও ভালো কোনো একটা হোটেলে উঠতে চেয়েছিলাম, বাট উঠতে পারিনি, because সব বুকিং করা, একটা হোটেলেও কোনো রুম ফাঁকা নাই।
সুগন্ধাতে ডলফিনে যাইতাছে, মানুষ আর কমে না। আল্লাহ, মানুষ
সো আপনারা জানেন আমরা খুবই রাশের মধ্যে বের হয়েছিলাম, কোনো প্ল্যান ছিল না আমাদের আগের থেকে, তো আমরা কোনো হোটেলে রুম বুক করতে পারি নাই।
এই রোদের মধ্যে, গরমের মধ্যে।
আমাদের ভাগ্য ভালো ছিল, লাকিলি আমরা একটা হোটেলে রুম পেয়ে যাই জামান ভাইয়ের পরিচিত হওয়ার কারণে।
Priyanka আপু একটু দাঁড়াইছে, জামান ভাই তাজা
বাট আপনারা কাইন্ডলি যারা 31st night Cox's bazar এ করতে চান তারা 2 সপ্তাহ আগে থেকে হোটেল বুকিং দিয়ে রাখবেন, আর নয়তো আপনারা রুম পাবেন না কোনোভাবেই।
কোনো চেয়ার খালি নাই, কিছু খালি নাই,
আশা করি আপনাদের এই ইনফরমেশনটা হেল্পফুল হবে। সো চলুন দেখি আজকে আমরা সারাদিন কি কি করলাম।
মানুষ একটু কম এদিকে।
আপনারা যারা একটু হিবিজিবি কম পছন্দ করেন তারা একটু সামনের দিকে আগে আসলেই একটু নিরিবিলি পরিবেশটা পাবেন। তোমার একদম দুবাইয়ের শেখ লাগতেছে।
ওইটা খালি
কোড্রন, ওই যে হালার কোড্রন। পায়ের মাসাজ চলতেই আছে, এখন ওইও মাসাজ করে দিব। আর জামান ভাই তো তিন চশমা মাথায় দিয়া একেবারে ভাবে আছে।
এই তো কইলাম, যদি তোমার যদি তোলা পারো তুমি না ঘুরে থাকে তুলে তুলে দিয়ে যাও যাও। আমার ছবি তোলা লাগবো না এইভাবে ছবি
তিন চশমা পিনছেন, ছবি তুলবেন না। আরে আমারটাও নেন, এটাও।
এটা দিলে তো কিছু দেখুনি না।
তাজার ঘোড়ায় উঠবা। স্পিড বোট রাইড হচ্ছে Cox's bazar আমার সবচেয়ে ফেভারিট একটা জিনিস করার জন্য। সমুদ্রের মাঝখানে যেতে এত ভাল লাগে বলার বাইরে, ঠান্ডা বাতাস, নীল নীল পানি। Thank you Tajwar এত সুন্দর করে ভিডিওটা করার জন্য। আর আগে থেকে সরি, আমি যেটা করছি ডিজাস্টার, মাফ করে দিও।
এখানে আমার মনে হচ্ছিল যে মানুষের উপরে উঠায় দিবে স্পিড বোট, ভয় পেয়ে গেছিলাম। আমি আর ইশতি একবার উঠেছি, আর তাজওয়ার আর ইশতি উঠছে মাত্র। আমি ওদের ভিডিও করতে যাই রোদের মাঝখানে মানে স্ক্রিনে কিছু দেখতে পারছিলাম না, তো ওদের হারায় ফেলছি।
কই গেছে গড়া?
লিটারেলি আমি খুঁজে পাইতেছিলাম যে ওরা কোন দিকে গেছে, বাট ট্রাই করছি ভিডিওটা করার, হয় নাই ভালো। তাজওয়ার আর ইশতি সরি, আমি তোমাদের খুঁজে পাচ্ছিলাম না, এর জন্য প্লেনের ভিডিও করছিলাম। সরি, আমাকে মাফ করে ভুল হয়ে গেছে, কিচ্ছু চোখে দেখতেছিলাম না।
তোমাদের কেমন লাগলো? আমার তো যে শান্তি লাগছে, ফ্রেশ হয়ে গেছে পুরা। হ, আমরা স্পিড বোটে চড়ে আসলাম, এসে দেখি প্রিয়াঙ্কা পুয়া ঝালমুড়ি খাচ্ছে।
তোমার মাইয়া যে সাদা মুড়ি
ঝালমুড়ি আমি
আমাদের বিচে ঘোরাঘুরি, ছবি তোলাতুলি শেষ, এখন আমরা যাব হোটেলে সুইমিং পুলে গোসল করতে।
এখানে আসো, এখানে এদিকে মা আসো, মা। বেবি, কি হয়েছে তোমার?
আশা করি একটু লাভ দেওয়া যাবে।
আমরা এখন সুইমিং পুলে যাব। আমাদের তো 12টা বাজে, প্ল্যানের 14টা বেজে 15টা হয়ে গিয়েছে।
15টাই হয়ে গেছে।
अब क्या होगा डैडी?
12টা বাজে 16টা বাজে।
अब क्या होगा?
হ্যাঁ আমি দিতেছি। এই পাশেও সমুদ্র
সুইমিং পুলে গোসল করে।
আর এই পাশেও সমুদ্র।
সুইমিং পুলের ভিউটা রুমের ভিউ থেকেও বেস্ট, মানে জাস্ট সামনে যদি হোটেলটা না থাকতো পুরোটা সমুদ্র, বেস্ট একটা ভিউ। আপনারা দেখেন সুইমিং পুলের ভিউটা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওর ভাই এমপি ছিল, বোঝা যায়।
আমরা সকাল 6টা বাজে রওনা দিচ্ছি পাটুয়াটেকের উদ্দেশ্যে।
দেখ কি কয়।
আপু ফার্স্ট ফার্স্ট।
এখন আপনাদের বলি আসল কাহিনী। আমাদের প্ল্যান ছিল আমরা সকাল 8টা বাজে ঘুম থেকে উঠবো, যেটা কিনা হয় নাই। আর সেটা না হওয়ার পিছনেও কারণ আছে। তাজরি সকাল 7টা বাজে ঘুম থেকে উঠে গিয়েছিল। আমরা ভেবেছিলাম ঠিক আছে উঠে যখন গিয়েছে আমরা উঠে যাই, বাট then ও 7:30 বাজে ঘুমায় গেছে। সো ওর সাথে সাথে আমরাও ঘুমায় গেছি।
এই হচ্ছে কাহিনী। এখন আমরা যাচ্ছি ইনানি বিচ পাটুয়া টেক, দেখি সামনে কি হয়, আপনারা দেখতে থাকেন।
তাদের ইচ্ছা প্যারাসেলিং করণের, ওরা ওজন কমায় তারপরে আইবে।
50-এর নিচে নামায় আসা লাগবে, আর নাহলে মরা যাবে না।
হ্যাঁ,
ঘুম ভাঙ্গে নাই?
চিন্তা করো কেমন গরম যে ওই আতা কাটা জামা পিন্দেছে,
বেবি আর আমি জ্যাকেট পিনতে পেরেছি,
ওই আতা কাটা পেয়ে গেঞ্জি আর প্যাম্পার্স পরা।
প্যান্টও পিনতে নাই গা।
হ্যাঁ
হায়,
হাই,
তুমি আমাকে দাম দিচ্ছ না কেন?
দাম দিব না।
ও
আয়াত বেবি, তোমরা বলো আত আত,
বেবি, দেখছো? হ্যালো ব্রো, আমিও তো তোমায় ডাকলাম।
তুমি এখন আমার সাথে আসবে।
সেই তো ব্যাপার স্যাপার।
হ্যাঁ, কাজ চলতেছে।
হ্যাঁ, ট্রাক্টর ট্রাক্টর কই?
আগে আমি কয়েকটা ছবি তুলুম, তারপরে যা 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 চড়বে তাড়াতাড়ি চড়ুম।
ওই যে ডাক্তার সাবিহা।
আমরা যে এখানে নাই না, এই নৌকাটি ওই জায়গায় ওই সূর্যটা ডাকতেছে।
সকালবেলা এলেই ভালো।
মানুষের সন্ধ্যাবেলাও এত মানুষ।
তোমার পারছিলা
হ্যাঁ
অনেক খেয়াল করে চালান চালান।
বাবারে, পুরো জানি লাগে সূর্যের হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে এই হোটেলটা কমন না যেমন
ভেঙে গেছে গা, কি জ্বরে জানি এটা ভেঙে গেল।
এটা কি হোটেল? এটা পাবেন না।
এই যে সিপাল, এটার কথাই তো কইছি।
সি পার্ক, এটা তো অলরেডি কনসার্ট চলে।
আজকে 31st অনুষ্ঠান প্রোগ্রাম আছে।
বাতাসে।
বাতাসে।
এই আগে তিনজন একসাথে যাবো।
সুইটারটা দরকার আছে না, সুইটারটা সুইটারটা লেখি ধরো।
হ, হাই।
তোমাদের ভিডিও করার জন্য আমরা থাইমা ছিলাম। বাবা
ভালোই লাগে এই সুন্দর ভিউটা।
লাল কাঁকড়ার ওইখান পর্যন্ত যাওয়ার কথা ছিল, বাট সন্ধ্যা হয়ে যাচ্ছিল, এর জন্য আমরা ব্যাক করে ফেলি। বাট এই রাইডটাও অনেক বেশি শান্তির ছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস, ভালো লাগে। সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে তাজরি অনেক এনজয় করছে। লাইক দেখতে পারতেছেন আপনারা যে ওইখান থেকে পাপার কাছে চলে আসছে।
টাটা।
কাপু, মানুষ যে কি খায় আনারকলি মানারকলি হুদাই বিরক্ত, যে হানে দে পুরা Cox's Bazar বড় আনারকলি।
কোথায়
এই যে বেটি গো দেখা মনে করে পাপ পাপ।
এটা হচ্ছে একটা ফালতু সং।
আমাদের আজকে দিনের পর্ব শেষ। এখন আমরা এখান থেকে বিচে Cox's Bazar যাব, Cox's Bazar এ যে সি ফুড খাবো, আর হচ্ছে রাতে বিচে পাড়ে 31st সবার সাথে নতুন বছরের আগমন হবে। দেখতে থাকবেন সবাই। আমাদের প্ল্যান হচ্ছে ডলফিন বিচের ওদিকে যে সি ফুড খাওয়া, বাট পাশেই এই কোরাল স্টেশন রেস্টুরেন্টটা ছিল, তো আমরা ভাবলাম যে ভিতরে একটু দেখে যাই কেমন অবস্থা। সো রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, ছবি তোলার জন্য পারফেক্ট। এই তো তাজরিকে বসিয়ে দিয়েছি সেখানে খেলার জন্য।
সবাই দাঁড়াও এক ভিডিও করি তারপরে।
আচ্ছা, সব কি ফ্রাই খাইবা নাকি খাইবা?
বারবিকিউ দেন একটা, কাঁকড়া একটা বারবিকিউ দেন একটা।
মোবাইলটা খালি কিছু হইব তারপরে সেটা আমি তোরে বুঝাবো।
তাহলে আমার পকেটে ফিট হয় না।
ঠিক না হইলে ফালায় দে,
এখানে মা মেয়ের, সরি মা মেয়ে না, মা ছেলের ঝগড়া চলছে। তুমি রাগ করে আছো কেন? আজকের গেটআপটা আলাদা দিবা। একটু তাকাও, দিয়া দেবো কিন্তু ভিডিও এটি ছাইরা।
ছাড়ো গা।
আমরা খাবো সি ফুড
এইসব অনুষ্ঠান বেশিরভাগ আবার মোবাইলে জায়গা।
এখান থেকে।
তুই এমরা আবার নিলে আমি হেন দেবো, হেতে এমরা বয়স তোমার মোহন দেবো মধ্যে।
আচ্ছা বইতেছে।
ইশতিয়া
চলে এসেছে আমাদের খাবার, রূপচাঁদা মাছের ভাজা, বারবিকিউ, লবস্টার, কাঁকড়া, বেস্ট। আমরা রূপচাঁদা মাছ আর হচ্ছে কাঁকড়া, ক্র্যাব, বারবিকিউ আর ফ্রাই নিছিলাম, একটা বারবিকিউ একটা ফ্রাই, আর লবস্টার হচ্ছে বারবিকিউ। আমাদের কাছে বারবিকিউ থেকে ফ্রাইটাই ভালো লেগেছে বেশি। দেখতে পাচ্ছেন আমার এখন আবার খেতে মন চাচ্ছে দেখে, তো ইয়াম্মি, তো মজা।
আমার মাটা মাশাআল্লাহ। হ্যাঁ তো লাগবো না, আমি চেন লাগাই নাই গা। নয় দাও তাজরে তোমার ডাকে তোমার বইনে। তুমি আমার থাইল্যান্ডের পার্টি আমরা Cox's Bazar নিয়ে এসেছি।
আমাদের মজার মজার খাবার শেষ করে হোটেল থেকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা আবার যাচ্ছি বিচের পাড়ে। অলমোস্ট 11টা 11:30 বাজে। সো আর হচ্ছে পাটিটা নিছি, কারণ এই যে এখনই দেখতে পাচ্ছেন আপনারা কি জন্য পাটিটা নিছি আমি। আমাকে সবাই না করতেছিল যে পাটি নেওয়ার কি দরকার, বাট লাস্ট পর্যন্ত আমার পাটি কাজে আসছে। লাইক লিটারেলি এত মানুষ, একটা সিঙ্গেল সিটও খালি নেই। আপনারা যারা 31st বিচে আসবেন তারা আগের থেকে সাথে চাদর বা পাটি নিয়ে আসবেন, তাহলে সুবিধা হবে।
এই যে দেখ দে, এদিক দে, এই যে।
আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।